হ্যালো এভরিবডি, আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিওটি বেশ কিছুদিন গ্যাপ গিয়েছে, অর্থাৎ 12 থেকে 14 দিন। এর কারণ হচ্ছে একটি দুর্ঘটনা। আমার ছেলে প্রণব কুমার, সে আমার যাবতীয় ভিডিও এডিটিং এবং সম্পূর্ণ কাজ করে থাকে। বিগত 29 তারিখে তার একটি মোটরসাইকেল দুর্ঘটনা ঘটে এবং একটি লোক আহত হয় এবং তার আমি যে ভিডিওটা দিয়ে ভিডিও করতাম সেটাও হারিয়ে গেছে এবং এদের দুজনের শুশ্রূষা করতে আমার এতদিন সময় লেগেছে। এখন আমার ছেলেটি সুস্থ, এই জন্য আমি অন্য একটি মোবাইল দিয়ে আবার ভিডিওটি করে পাঠাচ্ছি। আপনাদের দেখতে একটু অসুবিধা হতে পারে, এই জন্য আপনারা একটু কষ্ট করে দেখবেন। তো আজকে আমি নতুন একটি বিষয় অর্থাৎ গরু মোটা তাজাকরণ নিয়ে আলাপ করব। তো গরু মোটা তাজাকরণ আমাদের দেশের কিন্তু একটা অনেক অনেক অর্থাৎ হাজার হাজার বছর আগের একটা পদ্ধতি। এই পদ্ধতিতে গ্রামে গঞ্জে শহরে সকলেই কিন্তু এই গরু মোটা তাজা করে থাকে। আর আমরা সবাই জানি যে এই গরু মোটা তাজাকরণ একটি লাভজনক ব্যবসা, লাভজনক পদ্ধতি। কিন্তু দেখা যায় যে অনেক সময় এই গরু মোটা তাজাকরণ করেও অনেকে ক্ষতিগ্রস্ত হয়। এর কারণ হচ্ছে যে আধুনিক যে পদ্ধতি, এই পদ্ধতিগুলি মানতে হবে এবং কয়েকটি ধাপ, আমি কয়েকটি ধাপের কথা বলবো। এই ধাপগুলি সম্বন্ধে আপনাদের সবার একটা অভিজ্ঞতা থাকতে হবে। আমি এখানে 11টি ধাপের কথা বলবো। এই 11টি ধাপ যদি আপনারা সঠিকভাবে বুঝে যান, শিখে যান এবং এটা যদি মেনে চলেন, তাহলে কিন্তু আপনাদের কেউ আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না এবং এই লাভটা অনেক বেশি হবে। তো এই ধাপগুলি সম্বন্ধে একটু জেনে নিন। এই ধাপগুলি হচ্ছে, প্রথম ধাপ হচ্ছে যে গবাদি পশু আমরা ফ্যাটেনিংয়ের জন্য আনবো, সেটাকে অবশ্যই তার বয়সটা বুঝতে হবে। এর বয়স যদি অতি কম হয় তাহলে কিন্তু এই ফ্যাটেনিং ভালো হবে না। আর যদি এটা অনেক বেশি বয়স হয়, বৃদ্ধ হয়ে যায়, তাহলেও ভালো হবে না। তাহলে বয়স এখানে একটা বিরাট ফ্যাক্টর, এটা আপনাদের বয়স সম্বন্ধে আপনাদের ধারণা থাকতে হবে। দ্বিতীয়টি হচ্ছে এর জাত সম্বন্ধে, অর্থাৎ জাত আমরা জানি যে ফ্রিজিয়ান গরু খুব বেশি বাড়ে, আবার সাহিওয়াল গরু দেখতে অত্যন্ত সুন্দর হয় এবং বাড়ে, কিন্তু দেশি গরু কিন্তু এত বাড়ে না, জার্সি গরু এত বাড়ে না। কাজেই আমাদের যখনই মোটা তাজা করব তখন আমাদের জাত সম্বন্ধে আমাদের একটা আইডিয়া থাকতে হবে, না হলে কিন্তু আমরা লাভবান হতে পারবো না। তৃতীয়টা হচ্ছে দৈহিক গঠন সম্বন্ধে ধারণা, অর্থাৎ এই দৈহিক গঠন যদি আমরা সঠিকভাবে না পাই তাহলে কিন্তু এই গরু আমরা মোটা তাজা করতে পারবো না, আমরা যেরকম চাচ্ছি সেরকম হবে না। এই জন্য আমাদের দৈহিক গঠন সম্বন্ধে ধারণা করতে হবে। আর চতুর্থ হচ্ছে গরু ক্রয়ের উপযুক্ত সময়। আমরা কোন সময় গরু ক্রয় করব, কয় মাস পালন করব এবং কোন সময় বিক্রি করব, অর্থাৎ গরু ক্রয়ের সময় এবং গরু বিক্রয়ের সময় আমাদের কিন্তু একটা ধারণা থাকতে হবে, না হলে কিন্তু আমরা লাভবান হতে পারবো না। একটা কথাই আছে, বাংলায় কথাই আছে, যদি ক্রয় করতে আমরা না জিতি তাহলে কিন্তু আমরা বিক্রয় করতেও জিততে পারবো না। এই জন্য আমাদের ক্রয় এবং বিক্রয়ের সময়টা আমাদের অবশ্যই জানতে হবে। এই প্রতিটি পয়েন্ট আমি পরবর্তীতে ডিটেলস আলাপ করব আপনাদের ধারণার জন্য। তো আজকে আমরা মেইন 11টি ধাপ সম্বন্ধে জানি। সেটা হচ্ছে কি, গরুর ওজন সম্পর্কে ধারণা। গরু আমরা যখন ক্রয় করব তার ওজন কেমন হবে সেটাও ধারণা যেমন থাকতে হবে, আবার গরুটা যখন বিক্রি করতেছি এটার ওজন কত হয়েছে, এটার কতখানি গোস্ত হবে, এটা না জানলে কিন্তু আমরা দাম চাইতে পারবো না, এবং দাম সঠিকভাবে না চাইতে পারলে আমরা কিন্তু ঠকে যাব। এই জন্য ওজন সম্বন্ধে আমাদের ধারণা থাকতে হবে। আর সঠিক নিয়মে কৃমিমুক্ত, আমরা প্রথমেই জানি যে কৃমিমুক্ত পশু মানেই সুস্থ, সবল ও নীরোগ পশু। কৃমিমুক্ত যদি করতে না পারি তাহলে কিন্তু আমরা যে দানাদার খাদ্য খাওয়াচ্ছি, সুষম খাদ্য খাওয়াচ্ছি, ভালো ভালো খাদ্য খাওয়াচ্ছি, এটা খেয়ে গরু আমাদের মোটা হওয়ার পরিবর্তে কৃমিতে খেয়ে গরুকে আরো খারাপ করে দেবে। কাজেই সঠিক পদ্ধতিতে এবং সঠিক নিয়মে সবগুলি কৃমি আমাদের মারতে হবে। আর পরের হচ্ছে কি, মারাত্মক রোগের টিকা প্রদান। আমরা যদি গরুকে যদি টিকা দিয়ে এর রোগগুলিকে থেকে দূরে রাখতে পারি, যেমন লাম্পি একটা ডিজিজ, এই লাম্পি হলে গরুর মারাও যেতে পারে, আর এখানে যে ব্যয় হয় আমাদের গরুতে কোনো লাভ করতে পারবো না। আর একটি আছে খুরা রোগ, খুরা রোগ হলেও কিন্তু আমরা পশু অনেক ক্ষতি হয়, আমার গরু মারাও যেতে পারে। আবার আছে বাদলা, তড়কা, গলা ফোলা। বর্তমানে যে আমাদের দেশে যে তড়কা চলতেছে, যদি আমাদের গরুর একটি তড়কা হয় তাহলে কিন্তু আমরা এটাকে আর বাঁচাতে পারবো না, তাহলে কিন্তু আমাদের পুরা টাকাটাই লোকসান হয়ে যাবে। কাজেই এই টিকা ব্যাপারেও আমাদের অবশ্যই অবশ্যই সচেতন থাকতে হবে এবং সঠিক সময়ে টিকাগুলি দিতে হবে। এরপরের যে ইয়ে ছিল সঠিক বাসস্থান নির্মাণ ও ভালো পরিচর্যা। যদি খাওয়া ভালো হয় কিন্তু থাকার জায়গা ভালো না হয় তাহলে কিন্তু গরু আমাদের মোটা তাজা হবে না। কাজেই আমাদের বাসস্থানটা ভালো হতে হবে, এই সম্বন্ধে আমরা পরে আলাপ করব। আর পরিচর্যাটা সুন্দর হতে হবে, কখন গোসল করাতে হবে, কখন ফ্যান দিতে হবে, এটাও আমাদের ভালোভাবে জানতে হবে। আর এরপরে আসতেছে আমাদের গরুর উত্তম খাদ্য ব্যবস্থাপনা। অর্থাৎ গরুকে আমরা যখন লাভবান করতে যাব, লাভবান হতে যাব, তখন কিন্তু আমাদের স্বল্প সময় অর্থাৎ 2 মাস বা 3 মাস পালন করতে হবে। তাহলে সেক্ষেত্রে আমাদের যদি সুষ্ঠুভাবে সুন্দর খাদ্য আমরা প্রদান করতে পারি তাহলে কিন্তু গরু আমাদের সঠিক সময়ে সুন্দর হবে, বড় হবে, ওজন হবে, তখন আমরা লাভ করতে পারবো। কাজে খাদ্য ব্যবস্থাপনা সম্বন্ধে আমাদের বিশেষ ধারণা থাকতে হবে। আর এরপরে আসতেছে গরুকে ভিটামিন ও মিনারেল প্রদান। গরুকে যদি আমরা আমাদের চাহিদা মতো গরুকে যদি ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেল যদি দিতে পারি তাহলে কিন্তু আমাদের গরু মানে আমরা যা চাচ্ছি তার থেকেও ভালো হবে। আমাদের এমন একটি প্রসেস করতে হবে যে আমরা গরুকে এমনভাবে খাওয়াবো যে একটি গরু যেন প্রতিদিন 1 কেজি ওজন বৃদ্ধি পায়। আমরা এইভাবে খাওয়াবো যাতে 1 কেজি ওজন বৃদ্ধি পায়, তাহলে কিন্তু আমরা 3 মাসে 90 কেজি গরুর ওজন বেশি পাবো। 90 কেজির 60% 54 কেজি, আমরা এই গরুতে 54 কেজি যদি আমরা মাংস বৃদ্ধি করতে পারি, তাহলে আপনি হিসাব করে দেখেন 700 টাকা দর হিসাবে আমরা কত টাকা লাভবান হতে পারি। তো কাজেই আমাদের এই যে 11টি ধাপ, এই 11টি ধাপ যদি আমরা প্রতিটি পদক্ষেপে যদি সঠিকভাবে ব্যবস্থা নিতে পারি, তাহলে কিন্তু আমাদের কোনো সময়ই লস আসবে না, বরং অনেক অনেক লাভ আসবে। তো আমরা পরবর্তীতে এই প্রতিটি ধাপ সম্বন্ধে ডিটেলস কথা বলবো। আজকে এই পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।